আমি একটা ছোট্ট লেখা লিখেছি, ছোট্ট প্রয়াস করেছি, ভ্রমণ কাহিনী, যেটা প্রকাশ পেয়েছে, আজকে বইটা পেয়েছি।
যেটা এবং আমি সাংঘাতিক খুশি যে আমাদের যে সংকলনটা বেরিয়েছে তার মধ্যে ওনার লেখাটা ছিল, ডক্টর তমাল দত্ত।
হারানোর আগামীগুলো আরম্ভের আবরণে খুলে দেয় তাদের দরজা।
কি পড়ছিস?
একটা অনন্ত সময়ের অপেক্ষা আবার।
হ্যালো বন্ধুরা, এটা দু হাজার পঁচিশ সালের প্রথম আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভ্লগ। আজকে একটা স্পেশাল ডে তে আমরা বেরিয়েছি। এক অনেক উদ্দেশ্য আছে। তো প্রথম হচ্ছে টুকির আজকে জন্মদিন, আজকে fifth January two thousand twenty five, fifth January, yes, টুকির আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে টুকিকে জানাই শুভ জন্মদিনের শুভেচ্ছা ও ভালোবাসা। আচ্ছা, আজকে যে জন্য এসেছি সেটা তোমাদেরকে বলি। আমার একটু গল্প কবিতা লেখার ইচ্ছা আছে, কিন্তু সেভাবে কোনোদিনও সুযোগ সুবিধা হয়নি। এতদিন স্কুলের গণ্ডির মধ্যে ছিলাম, আমাদের স্কুলের বাগবিতান ম্যাগাজিনে আমার লেখা পাবলিশ হতো, বিশেষ করে ভ্রমণ কাহিনী। আজকে আমার একটা বন্ধু, মানে পাথফাইন্ডারে কাজ করেন তিনি, তিনি আমার বন্ধু, তো তার একটা প্রকাশনী, সেই সুবাদে আমরা আজকে এসেছি। আজকে অনুষ্ঠান হবে, বই দেওয়া হবে, সেখানে আমার পাবলিশ পেতে চলেছে আমার একটা গল্প ভ্রমণ কাহিনী হতে অবশ্যই। এবং চলো সেটা আগে দেখি। কৃষ্ণপদ মেমোরিয়াল, এই শিয়ালদাতে, এটা হচ্ছে সূর্য সেন স্ট্রিট, সূর্য সেন স্ট্রিটে কৃষ্ণপদ কৃষ্ণপদ মেমোরিয়াল হল। ওকে, চলো আজকে দেখা যাক, সেই উদ্দেশ্যে আমরা আজকে এসেছি। শুনলাম বই দেবে, মেমেন্টো দেবে। ওকে, খুব এক্সাইটেড আমি।
আমরা এসে গেছি কৃষ্ণপদ মেমোরিয়াল হলে, যার নামে এই মেমোরিয়াল হলটি। সেই কৃষ্ণপদ ঘোষ ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ এবং ট্রেড ইউনিয়নবাদী। তিনি উনিশশো সাতাত্তর থেকে পঁচাশি সাল অবধি পশ্চিমবঙ্গের শ্রমমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও ভারতের কমিউনিস্ট মার্ক্সবাদী পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্যও ছিলেন।
আচ্ছা চলো, let's go. এই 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 সিঁড়িটা কিরকম মনে হচ্ছে ঝুলন্ত।
আমাদের যেতে হবে তিনতলায়, আর তার আগে দুতলাতে দেখলাম কিছু অ্যালকেমিস্টদের সম্মেলন চলছে। অ্যাট লাস্ট আমরা এসে পৌঁছে দেখি তখনও সম্মাননা অনুষ্ঠান বাকি এবং ম্যাক্সিমাম সবাই এসে পৌঁছে গেছে।
এরপর আমরা চলে যাব সম্মাননা প্রদান অনুষ্ঠানে। আমাদের
এখানে এসে একটা আলাদাই নতুন ধরনের জীবনে প্রথম এক্সপিরিয়েন্স হচ্ছে বা অনুভূতি পাচ্ছি, যেটা হচ্ছে কি এখানে বিভিন্ন ধরনের পেশার বিভিন্ন বয়সের মানুষ বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন এখানে এই সম্মেলনের সম্মান পাওয়ার জন্য।
উপস্থিত শ্রদ্ধেয় অতিথিবর্গ আছেন, তারা সত্যি সম্মানিত এবং আমাদের এখানে এসে তারা আমাদেরকে ধন্য করেছেন, আমাদের এই সুন্দর বই প্রকাশ অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত হতে এক ধাপ এগিয়ে দিয়েছেন এবং আমরা আশা করব যে তাদেরকে আমরা পরবর্তী পর্যায়েও পাবো এবং তারা এইভাবেই আমাদের পাশে থাকবেন।
ভালো লাগছে,
আমি দীপালি মদককে বলছি যে আমাদের
আমার ভালো লাগছে।
আচ্ছা ছন্দের আগে
তুমি এঁকেছো?
মঞ্চে জায়গাটা খুব মানে জায়গাটা খুব ছোট, যার ফলে সবাই মিলে একসাথে চলে এলে ছবি তোলো, ছবি তোলো।
ও তো
যাদের লেখায় আমাদের সুন্দরভাবে সম্পাদনা হয়েছে সেই লেখকরা আমাদের মঞ্চে রয়েছে। জোরে হাততালি সবাই। আপনারা ছবি পেয়ে যাবেন, ছবির জন্য চিন্তা করবেন না, সব ছবি গ্রুপে দিয়ে দেবে আমাদের কর্ণধার। মঞ্চ থেকে বেরিয়ে যাবেন, নেমে যাবেন, অনুরোধ জানাচ্ছি একটু মঞ্চে। সবার যেন ছবি ওঠে। বাস কবে গো সময় গুনে আসে ভোর, আলো আধারের শরীর হয়ে ফোটে রোজের সূর্য, আলোচনা তো রাত গল্প ভোরে গল্প ধরেই চলে, তবু কিন্তু সূর্য তাদের তপস্বী হয় রোজ।
সেমিস্টার মানে কি?
ভাঙা কিছু শব্দ, বাংলার স্পর্ধা, কিছুটা জীবন্ত শোক, কিছু পথ চলা, কত কিছু বলা, কত কিছু চলা, হারানো হারানোর আগামীগুলো আরম্ভের আবরণে খুলে দেয় তাদের দরজা।
কি করছিস?
একটা অনন্ত সময়ের অপেক্ষা, আবার জেগে উঠি রোজ। আমার জানুয়ারি মাসটা এভাবেই শুরু হলো, এই দু হাজার পঁচিশ যেন এভাবেই কাটে, এটাই আমার আবেদন সকলের কাছে এবং সকলকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যালো, আজকে আমরা এসেছি, এটা হচ্ছে শিয়ালদা থেকে, কোথায় এটা?
এটা Krishnapada Memorial Hall.
Krishnapada Memorial Hall. আর আমার সাথে যে আছে সৌভিক চট্টোপাধ্যায়, ফিজিক্সের টিচার, শ্রদ্ধেয় ফিজিক্সের টিচার মহাশয়, আর সাথে আরেকটা এনার পরিচয় আছে, ইয়েস,
সম্পাদনা করি, লেখালেখি করি, আর একটু ফিজিক্সও পড়াই। হ্যাঁ, তো
যার সুবাদে আমার জন্য লেখার একটা দিক খুলে গেছে। মানে আমার একটা হ্যাঁ আমার একটা ছোট্ট লেখা লিখেছি, ছোট্ট প্রয়াস করেছি, ভ্রমণ কাহিনী, যেটা প্রকাশ পেয়েছে, আজকে বইটা পেয়েছি।
এটা শুনে আমার খুব ভালো লাগছে যে একটা, এবং আমি সাংঘাতিক খুশি যে আমাদের যে সংকলনটা বেরিয়েছে তার মধ্যে ওনার লেখাটা ছিল, ডক্টর তমাল দত্ত, এবং আমরা সমৃদ্ধ হয়েছি ওনার লেখাটা পেয়ে এবং খুব আমা আমরা খুব আনন্দিত।
কিচ্ছু না
অনুষ্ঠান চলছে, দেখতে পাচ্ছেন, আওয়াজ আওয়াজ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
কিচ্ছু না কিচ্ছু না, স্যারের লেখা অনেক বেশি, অনেক ভালো কবিতা লিখতে পারে স্যার, অনেক, এবং সম্পাদক মহাশয়, এর থেকে বড় আর কি হতে পারে।
তো তো এই প্রথম আমার সম্পাদনা, এবং চেষ্টা করেছি যে সমাজের সমস্ত স্তরের লোকেদেরকে আনা, মানে কিছু শিক্ষক, কিছু আমার সহকর্মী, কিছু আমার পরিবারের লোকজন যারা সুযোগ পাচ্ছিলেন না লেখালেখি করার, চেষ্টা করেন, ভাবছেন, লিখতে পারছে না। তো এইসব করে পড়ে আমি চেষ্টা করেছি যে এদেরকে একটা বলতে গেলে ফ্রেমের মধ্যে আনা, লেখার মধ্যে আনা। এবং আমার যে সম্পাদনা করা বইটার নাম হচ্ছে ছন্দের আঁকিবুকি।
আচ্ছা, এখানেই একটা ব্যাপার বলি, এই কোজাগরী প্রকাশনী আন্ডারে আরো অনেক দেখলাম এ আছে, বই আছে, মনের ক্যানভাস আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কতগুলো আছে ঠিক জানো না?
অবশ্যই হ্যাঁ, যেমন মনের ক্যানভাস আছে, হ্যাঁ, আরও অনেকগুলো আছে, নামগুলো ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না, বেশ পাঁচ ছটা করে এরকম আছে। এবং তাছাড়া অনেকগুলো একক বই আছে।
আচ্ছা, আর প্রকাশনী একটাই তো আজকে কোজাগরী।
প্রকাশনী একটাই, কোজাগরী প্রকাশনী,
এদের কি মেন ব্রাঞ্চ বালি হাওড়া?
বালি হাওড়া।
আচ্ছা,
হ্যাঁ, এবং অনেক বেশ কিছু বছর ধরে খুব ভালো কাজ করে যাচ্ছে কোজাগরী প্রকাশনী। এবং আমি এখানে হলো মোটামুটি কয়েক মাস হলো, বেশি দিন হয়নি, তিন চার মাস হলো কাজ করছি।
তুমি কত বছর ধরে আছো? বেশ,
হঠাৎ আমাকে যোগাযোগ করা হলো, বলা হলো যে আপনি কি ইচ্ছুক সম্পাদনা করতে। তো এদের মানে আমার খুব কথাবার্তা খুব ভালো লেগেছে, মানে এদের কাজকর্ম যেভাবে মানুষের সঙ্গে মানুষের মানে একটা যোগ যোগ একটা মানে কী বলবো, সে সেতুবন্ধন একটা হয়ে যাচ্ছে, সাহিত্যের একটা খুব ভালো মানে মানে দিক খুলে যাচ্ছে।
যোগসূত্র।
তো এটা উদ্যোগটা খুব ভালো উদ্যোগ।
আর এমনি কোজাগরী প্রকাশনী কত বছর ধরে চলছে এটা কি জানো?
এটা চলছে মোটামুটি হয়ে গেল এক দু বছর, হ্যাঁ, বেশি দিন নয়, কিন্তু যেভাবে এরা এগিয়ে চলছে, কিন্তু এরা খুব তাড়াতাড়ি মানে একটা জায়গা করে নেবে সাহিত্য জগতে।
এক দু বছর, বেশি দিন নয়। আচ্ছা, হুম, মানে অনেক রেসপন্স আসছে প্রচুর।
হ্যাঁ, খুব রেসপন্স আসছে।
আজকে দেখলাম, ইনফ্যাক্ট আমি আমি এসে দেখলাম আজকে প্রচুর ভিড় হয়েছে কিন্তু।
এবং এখানকার কর্ণধার যিনি আছেন অভিষিক্তা দে, উনি খুব ভালো ভদ্রমহিলা উনি, এবং উনি অনেক কিছুই করছেন। হ্যাঁ, সাধারণত যেটা হয় যে বই প্রকাশ করলাম, হ্যাঁ, ভাবলাম না, খালি দেখলাম যে কত টাকা আমার মানে ইনকাম হলো বা প্রফিট হলো, এটা দেখলাম। কিন্তু এখানে কিন্তু পুরো কোনোভাবেই মানে ব্যবসায়িক ব্যাপারটা দেখা হচ্ছে না, যে একটা বই প্রকাশ করলাম, বইটার ভালোভাবে প্রকাশ করলাম, বইয়ের একটা মূল্য আছে, অ্যাট the same time অনেকের সঙ্গে অনেকের মানে মেলবন্ধন হলো। তো এইটাকে মাথায় রেখে এটা কাজকর্ম করেছে এবং আমি মনে করি এটা যে এটা অন্য অনেক সংস্করণের থেকে বা অন্য অনেক প্রকাশনীর থেকে আলাদা। তো সেই জন্য আমারও খুব ভালো লেগেছে বলে আমি যোগ দিয়েছি এখানে এবং খুব আমি কাজ করে যাচ্ছি এবং কাজ করে খুব খুশিও আমি। তো এটাই বলবো যে আপনারা অবশ্যই এই যে কোজাগরী প্রকাশনীর যে আন্ডারে যে ছন্দের আঁকিবুকিটা অবশ্যই পড়বেন। ওখানে আমার লেখা আছে এবং আমার মতো অনেক উদীয়মান শিল্পী সাহিত্যিকরা ওখানে আছেন, মানে স্কেচ পাবেন, লেখালেখি পাবেন, তো অনেক কিছুই পাবেন।
আমাদের চ্যানেল
তো অবশ্যই আপনারা বইটা পড়বেন
এই কোজাগরী প্রকাশনী সম্বন্ধে আমাদের চ্যানেলের যারা শ্রোতা আছেন, দর্শক আছে, তাদেরকে বলে দিতে পারো, তারাও অনেকে রেসপন্স করতে পারবে।
নিশ্চয়ই। আপনারা অবশ্যই কোজাগরী প্রকাশনীর সঙ্গে যুক্ত হন, যদি আমার লেখালেখি করেন যোগাযোগ করুন আমার সঙ্গে।
আমরা হচ্ছে আমরা হচ্ছে Khajana Vlogs,
হ্যাঁ, তো আর সঙ্গে সঙ্গে খাজানা বক্সটাকেও ভালো করে দেখবেন, এটাও দরকার, কেননা সবই তো আছে। কেননা আমি যে এত কথাবার্তা আপনাকে বলছি, তো এটা তো সবই ডক্টর তমাল দত্ত এবং
যে ক্যামেরার পেছনে আছে।
ক্যামেরাম্যান যিনি আছেন সুস্মিতা ম্যাডাম, ওনার জন্যই তো এটা হয়েছে। সুতরাং আমি খাজানা ব্লকের কাছেও খুব মানে কৃতজ্ঞ বলতে গেলে। তো এটাকেও সাবস্ক্রাইব করুন। আর আমিও একটু আধটু ব্লগ টক বানাই, ভিডিও টিডিও করি।
একদম তোমার চ্যানেলের নামটা বলে দাও।
তো আমার নামটা আমার নামই আছে, সৌভিক চ্যাটার্জি বলেই আছে, তো ওখানে আপনারা দেখতে পারেন।
এবং আপনারা সবাই শুনবেন, স্যার কিন্তু খুব ভালো ব্লগ করেন এবং কোনো সমাজের সমস্ত চিনি ঘটনা দিনে নিয়ে এত সুন্দর মানে জিনিসগুলো বিশ্লেষণ করে বলেন ডিটেলসে, খুব ভালো লাগবে শুনতে কিন্তু। এবং মাঝে মাঝে কিন্তু গানও করেন উনি, খালি গলায় গান করেন, এটা কিন্তু খুব চারটিখানি কথা নয়, খুব ভালো গান করেন।
চেষ্টা করি যে করার, যাই হোক,
দেখতে পারেন, শুনতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর আমাদের সাথে তো থাকবেন।
খাজানা ব্লগ সাবস্ক্রাইব করবেন, অ্যাট the same time আমাকেও দেখবেন, আমার চ্যানেলটা দেখবেন, ঠিক আছে? ধন্যবাদ।
ওকে, চলো আজকের মতো হয়ে গেল কমপ্লিট, বাই।
কাজ। সুতরাং ওরা এক মাস ধরে ক্রমাগত খেটে গেছে। যে কোনো কাজে সাফল্যের পাশাপাশি অসফলতাও থাকতে পারে, কিন্তু ওদের আন্তরিকতায় কোথাও কোনো রকম কোনো ঘাটতি নেই। ওরা ভীষণভাবে আন্তরিক ছিল, কারণ আমি ওদের সঙ্গে কিছুটা সময় থেকে দেখেছি ওদের ধ্যান জ্ঞান তপস্যা, তার মধ্যে পরিবার পরিজন সবটা মেনটেন করে ওরা যেভাবে এগিয়েছে। এবং এটা তো বোঝেন যে আমরা একটু গল্প করতে ভালোবাসি, আড্ডা দিতে ভালোবাসি, কোনো কবিতা ভালো হলে ভালো বলি, ফলে একটু হলের মধ্যে কথাবার্তা চলবেই। তার মাঝখানে ওরা যেভাবে অ্যারেঞ্জ করেছে আন্তরিকতার সঙ্গে, তাই এই দুজনকে আমি ব্যক্তিগতভাবে অনেকদিন ধরে চিনি বলেই আমি ওদের প্রাণ ঢালা প্রশংসা শুধু করছি। আমি আশীর্বাদ করি না, বিশ্বাস করি না। ওরা সফল হোক জীবনে, ওরা অনেক সফল হোক, ওরা এভাবে এগিয়ে যাক। বাংলার সাংস্কৃতিক দায়িত্ব কাউকে না কাউকে নিতে হবে। ওরা যেমন দুজন আছে, পিঙ্কিকেও দেখলাম।
গোসবা থেকে একটি মেয়ে এসছে, পশ্চিম মেদিনীপুর থেকে এসছে। সুতরাং এটা কিন্তু খেলা কথা নয়, যেটা সমস্ত কাজকর্ম বন্ধ করে, এবং এটা বলতে কোনো অসুবিধা নেই, দেখবেন বাড়িতে অনেক প্রতিবন্ধকতার মুখোমুখি দাঁড়াতে হবে গিয়ে, যে সারাদিন তো চলিয়ে এলি, কিন্তু কার ভালোবাসা কোথায় সেটা কি করে বোঝানো যাবে? কারো সিরিয়ালের প্রতি ভালোবাসা, কারো সাহিত্যের প্রতি। এরা সাহিত্যের অনুরাগী, এরা সাহিত্য সরণির চিরকালীন পথিক, তাই ওদের সাফল্য কামনা করি।
করছেন আমাদের উপস্থিত অতিথি বর্গ। হাততালি। আমি শেষ কবিতা একজনকে বলতে বলবো, অনেকক্ষণ থেকে লাইন দিয়েছিলেন, আপনি চলে আসুন। এই কবিতাটার সাথে সাথে আমরা অনুষ্ঠান শেষ করব।
এইরকম উপস্থাপনা অনুষ্ঠান সম্মেলন যেন প্রতি বছর বারে বারে হোক। আসছে বইমেলায় কোজাগরী প্রকাশনী থেকে স্টল দেওয়া হচ্ছে, আপনারা সবাই আসুন, বই পড়ুন। আর এত কিছুর মাঝে লাঞ্চ হিসেবে ছোট্ট টিফিন, চাউমিনের ব্যবস্থাও ছিল, সেটাও নিতে কিন্তু ভুলিনি।